আমার কাছে হাইজেনিক, মানে এটা যে শরীরের জন্য খারাপ এরকম ক্ষতিকর না, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বগুড়ার তাঁত বস্ত্রশিল্প পণ্য মেলা হচ্ছে। মেলা এটি কিন্তু মোহাম্মদ আলীর অপোজিটে, অর্থাৎ মোহাম্মদ আলী হাসপাতালের কিন্তু অপোজিটে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই মেলায় একটি প্রধান আকর্ষণ যেটি, সেটি হচ্ছে স্মোক বিস্কিট। এই স্মোক বিস্কিটটি কেমন সেটি আমরা আপনাদেরকে একটু এখানে যারা টেস্ট করছে তাদের থেকে একটু জানার চেষ্টা করব। ক্রেতা এবং যারা বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে একটু শুনবো যে এটি আসলে কেমন।
হচ্ছে স্মোক বিস্কিট,
গরম না না ঠান্ডা?
ঠান্ডা।
এটা কত করে বিক্রি করেন?
এগুলো আমরা 50 টাকা, 100 টাকা দুইটা আছে, দুই ফ্লেভারের দুইটা আছে। এর ভিতর ফ্লেভার আছে আপনার ওয়েফার আছে, চিপস আছে, আবার বিস্কিট আছে, তিনটা ফ্লেভার আছে।
কি কি ফ্লেভার? এক একটা ফ্লেভার 50 থেকে 100 টাকা।
50 থেকে 100 টাকা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমরা সব মেলায় অবশ্য থাকি, কিন্তু এটা আমাদের নতুন।
এটা তো এর আগে দেখি নাই, মানে এইবারই।
এর আগে এখানে ছিল না, বগুড়াতে এটাই ফার্স্ট।
এটা কিভাবে বানান আপনারা?
জি ভাইয়া, এগুলো আমরা এইভাবে নিয়ে এই যে লিকুইড নাইট্রোজেন আছে, লিকুইড নাইট্রোজেনটা এর ভিতর দিই, তার এটা কোনো ক্ষতির কারণ হতে পারে না।
কিভাবে বানান? হ্যাঁ, এটা কোনো ক্ষতিকর দিক নেই। এটাই করে না।
আছে।
আসলে নর্মাল ওয়েফার দিয়ে করা, নর্মাল ওয়েফার মতোই টেস্ট, বাট এটা একটু ফিলিংসটা হচ্ছে ঠান্ডা। That means এটাতে একটু নাইট্রোজেন গ্যাস ইউজ করা হয়েছে, এটা ঠান্ডা। আর এটা আমার কাছে হাইজেনিক, মানে এটা যে শরীরের জন্য খারাপ এরকম ক্ষতিকর না, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। তো আমি আমার ছোট ভাইকে,
আগে আগে এরকম ছিল না বগুড়াতে, মনে হয় ফার্স্ট এরকম। এর আগের বার মেলা ছিল, কিন্তু এর আগের বার মেলাতে এরকম ছিল না। এবারই মনে হয় ফার্স্ট আনা হয়েছে। আগে মানে অন্য ইয়াগুলোতে আছে, কিন্তু আমাদের বগুড়ায় যেরকম একটা মানে সুন্দর একটা ইয়া করা আছে, এতে ভালোই মোটামুটি। আর এদের তো মানে প্রথম দিন থেকে এখন পর্যন্ত মানে যারা ট্রাই করেনি তারা এসে আবার মানে ট্রাই করতেছে, ভিডিও দেখে আসতেছে। তা বলবো আসেন একবার করে ট্রাই করেন, খারাপ হোক ভালো হোক সেটা বিষয় না।
হ্যাঁ আসলে সেটা না ভালোই লাগবে, খারাপ না। হ্যাঁ আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি আমার ছোট ভাইকে নিয়ে চলে আসছি। আচ্ছা, thank you so much.
এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো। কেমন এটা, মিষ্টি নাকি কি? ফিলিংসটা কেমন?
ফ্লেভার যেমন মা বিস্কুট যেমন লাগে এটা তেমনই, বুঝছেন?
হ্যাঁ, টেস্ট
এটা অনেক মজার।
না, ফার্স্ট টাইম হচ্ছে যে ট্রাই করলাম, বাট ভালো, মোটামুটি ভালো।
ধোঁয়া কিছু বুঝলেন? ধোঁয়া বের হয় যে।
ধোঁয়াটা মনে হয় আমার কাছে একটু অল্প লাগছে। আমি ভিডিওতে যেরকম দেখছিলাম যে একটু বেশি, কিন্তু মনে হলো যে একটু কম।
প্রিয় দর্শক, আমি এখন এটি একটু টেস্ট করব যে আসলে কেমন স্বাদ বা এটি ঠান্ডা দেখতে পাচ্ছি, ধরার সাথে সাথে কিন্তু এটি ঠান্ডা অনুভব করছে। এটি ধোঁয়া কই বেরোচ্ছে, মিষ্টি বা ঠান্ডা, এটা তো ধোঁয়া, বাট ধোঁয়াটা কিন্তু আসলে ধোঁয়া দেখে মনে হবে যে এটি অনেক গরম, বাট গরম না, এটা অনেক ঠান্ডা। আমি ধোঁয়া বের করতে পারছি না। নতুন হিসেবে আপনারা এসে টেস্ট করতে পারেন, মজাদার। তো প্রিয় দর্শক, আপনারা এটি কিন্তু মিষ্টি লাগে, আমরা বাচ্চাদের যে ওয়াইফাই খাই সেটির মতোই, একটু ভিন্নতা আছে। যাই হোক, আপনারা আসবেন এবং এসে তিনটা ফ্লেভার রয়েছে এখানে, এই একটা রয়েছে, তারপরে এই একটা রয়েছে, আর একটাও রয়েছে, এবং এটা একটা কিন্তু রয়েছে। এবং এটা 50 থেকে 100 টাকার মধ্যে কিন্তু দাম রয়েছে। আপনারা এসে স্মোক বিস্কুটটি টেস্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।